সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা দেখতেছেন আফগানিস্তানের হোতাক রাজবংশের মীর ওয়াইজ হোতাকের তৈরি করা রাজত্ব এলাকা। আর এই এলাকা আফগানিস্তানের কাবুল থেকে শুরু হয়ে পাকিস্তানের বেলুচিস্তান এলাকা হয়ে ইরানের রাজধানী তেহরান, তুর্কমেনিস্তান এবং তাজিকিস্তান পর্যন্ত বিস্তৃত ছিল। এটা বিশাল একটা এলাকা। মীরওয়াইজ হোতাক প্রথমে ইরানের সাফাভিদ রাজার অধীনেই ছিলেন, অর্থাৎ এই আফগানিস্তান এলাকাটা সম্পূর্ণভাবে ইরানের সাফাভিদ রাজার অধীনস্থই ছিল। পরবর্তীতে বিদ্রোহ করেন ইরানের সাফাভিদ রাজার অধীনস্থ মীর ওয়াইজ হোতাক। বিদ্রোহ করে তিনি বিশাল একটা এলাকা নিজে দখল করে নেন। আর তার তৈরি করা এই এলাকায় 1709 সাল থেকে 1738 সাল পর্যন্ত বিস্তৃত ছিল। বন্ধুরা, 1738 সালে ইরানের রাজা নাদির শাহ দখল করে নেয় এই হোতাক সাম্রাজ্য। আর তিনি তখন যুদ্ধ করেন হোতাক সাম্রাজ্যের শেষ রাজা হুসেন হোতাকের সাথে। আর এভাবেই আফগানিস্তান এর থেকে তৈরি হওয়া হোতাক সাম্রাজ্যের রাজবংশের পতন ঘটে। আর এরা ছিলেন পশতুভাষী। বন্ধুরা, পশতুভাষী লোকেরা অবশ্যই শক্তিশালী, কারণ এই পশতুভাষীদেরই একজন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ, যিনি বাংলা সালতানাত তৈরি করেন, অর্থাৎ সালতানাতে বাঙালা যিনি তৈরি করেন, তিনিও পশতুভাষী ছিলেন। কিন্তু আমরা বাংলাদেশিরা সেটা ভুলে গেছি যে সালতানাতে বাঙালা যিনি তৈরি করেছেন তিনি এই আফগানিস্তান থেকে উঠে আসা পশতুভাষী সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। যদিও এরা এই বাংলা সালতানাত তৈরি করেছিলেন, যেটা ভারতের নরেন্দ্র মোদী সরকার মোটেই সহ্য করতে পারতেছে না এখন এই সালতানাতে বাংলার ইতিহাস। বন্ধুরা, এই পশতুভাষীদের এখন ও কোনো স্বাধীন রাষ্ট্র নেই, শুধুমাত্র আফগানিস্তানের ভিতরেই 80% এর মতো লোক পশতুভাষী।
কিন্তু পাকিস্তানের ভিতরেও পশতুভাষী আছে। তারা বসবাস করেন খাইবার পাখতুনখোয়া রাজ্যে, ওয়াজিরিস্তান রাজ্যে এবং বেলুচিস্তানের কিছু এলাকায়। তারা স্বাধীনতা চাচ্ছেন, আর সেজন্যই পাকিস্তান সরকার তাদের উপর দমন পীড়নের মাত্রা বাড়িয়ে দিয়েছেন আর অভিযোগ করছেন যে আফগানিস্তান সরকার এই পাকিস্তানের ভিতরের এলাকাতে প্রভাব বিস্তার করতে চাইছে। বন্ধুরা, পরিশেষে আমরা বলতে পারি যে আফগানিস্তানের সাথে বাংলাদেশিদের একটা সম্পর্ক আছে, বিশেষ করে পশতু ভাষীদের সাথে। কারণ সালতানাতে বাংলার যিনি প্রতিষ্ঠাতা তিনি তো ছিলেন পশতু ভাষী, তাই না? আর সেই সুবাদে পশতু ভাষীদের সাথে বাংলা ভাষার একটা সম্পর্ক রয়েছে। আর ওই এলাকার পশতু ভাষীদের সাথে আমাদের বাংলাদেশিদের সাথে জাতীয়তার একটা সম্পর্ক রয়েছে, এটা আমাদের মানতেই হবে। বন্ধুরা, ভারত সরকার ভুলে গেলে ভুল করবে, কিন্তু আমরা বাংলাদেশিরা এটা ভুলে যেতে পারি না যে আমাদের সালতানাতে বাংলার একটা ভালো ইতিহাস রয়েছে। আর এটাই সহ্য করতে পারতেছে না ভারতের নরেন্দ্র মোদী সরকার। তাই তো তারা বাংলাদেশের পাঠ্যপুস্তক থেকে হাসিনার আমলে সালতানাতে বাংলার অর্থাৎ সুলতানি আমলের ইতিহাসকে তারা তুলে দিয়েছিল। যাই হোক, আমরা তুলব না আর। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অর্থাৎ ইউনূস সাহেবের সরকারের উচিত হবে এই বাংলাদেশের সাথে ওই এলাকার অর্থাৎ মধ্য এশিয়ার লোকদের সাথে একটা যোগাযোগের ব্যবস্থা করা। এর ফলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মজবুত হবে। আর তাদের সাথে একটা সিকিউরিটি প্যাক্ট তৈরি করতে পারে ডক্টর ইউনূস সাহেব। যদিও পাকিস্তানের সাথে ইতিমধ্যে একটা সিকিউরিটি প্যাক্ট তৈরি করে ফেলেছে, এর পাশাপাশি অন্য দেশের সাথেও তৈরি করতে পারে, যেমন Afghanistan, Tajikistan, Uzbekistan, Turkmenistan, Iran, এই সমস্ত দেশের সাথেও সিকিউরিটি প্যাক্ট তৈরি করতে পারে। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, ভারতের শত্রুতা হতে আমরা সবাই সতর্ক থাকি, যেহেতু তারা বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না। আর সেটার প্রমাণ হলো তাদের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিন্তু একবার বলেছিল যে ভারতের ভিতরে স্বাধীন বাংলাদেশ স্থাপন একটা ভুল ব্যাপার ছিল।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু।